নমস্কার, আমি Doctor Shobhan Biswas. আমার YouTube চ্যানেল the doctors ডায়েরিতে আপনাদেরকে স্বাগত। এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমি যে নতুন সিরিজটি চালু করেছিলাম মরশুমের রোগ ব্যাধি, আজ সেই সিরিজের সেকেন্ড ভিডিও। আজকের ভিডিওর বিষয় চিকেন পক্স। বসন্তকাল এসে গেছে, তাই বসন্ত এসে গেছে, তাই আজকের ভিডিওতে চিকেন পক্স নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে চিকেন পক্স কেন হয়, কিভাবে ছড়ায়, কাদের হতে পারে, হলে কি কি লক্ষণ প্রকাশ পাবে, চিকেন পক্স হলে আপনি কিভাবে সাবধানতা অবলম্বন করবেন এবং এর প্রতিকারের উপায়, প্রত্যেকটি পয়েন্ট নিয়ে ধরে ধরে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিষয়, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, যাতে পরবর্তীকালে নতুন যে সমস্ত ভিডিওগুলি আনবো সেই ভিডিও পোস্ট করলে তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায় এবং আপনারা কোনো ভিডিও মিস করবেন না। চলুন তাহলে ভিডিওটি দেখে নেওয়া যাক। প্রথমে যে বিষয়টি বলবো যে কিভাবে বা কোথা থেকে এই চিকেন পক্সের জীবাণু আসতে পারে। চিকেন পক্স একটি ভাইরাস ঘটিত রোগ, কোথা থেকে আসতে পারে? যে ব্যক্তি অলরেডি চিকেন পক্সে আক্রান্ত তার দেহ থেকে অন্য ব্যক্তিতে চিকেন পক্স ছড়াতে পারে, চিকেন পক্সের ভাইরাস ছড়াতে পারে। কিভাবে ছড়াবে? ডাইরেক্ট ট্রান্সমিশন হতে পারে, ইনডাইরেক্ট ট্রান্সমিশন হতে পারে। ডাইরেক্ট ট্রান্সমিশন মানে যে ব্যক্তি অলরেডি চিকেন পক্সে আক্রান্ত তার দেহ থেকে অন্য ব্যক্তিতে সরাসরি তার দেহে যে ফোসকা বা জল ভর্তি থলি সৃষ্টি হয়েছে, যে ব্লিস্টার ফর্মেশন হয়েছে, সেই ফ্লুইড বা সেই তরল অন্য ব্যক্তির সংস্পর্শে এলে তার চিকেন পক্স হতে পারে। যে ব্যক্তি চিকেন পক্সে আক্রান্ত তিনি যখন কথা বলছেন বা হাঁচি দিচ্ছেন, কাশছেন, তার মুখ থেকে যে সমস্ত ড্রপলেটগুলো বার হচ্ছে সেখান থেকে সরাসরি সংক্রমণ হতে পারে। চিকেন পক্সে আক্রান্ত ব্যক্তির জিনিসপত্র, ব্যবহার ব্যবহার করা জিনিসপত্র, জামা কাপড়, এসব থেকে সরাসরি সংক্রমণ হতে পারে। এছাড়া ইনডাইরেক্টলি কীভাবে হতে পারে? যে ব্যক্তি চিকেন পক্সে অলরেডি আক্রান্ত তিনি হয়তো যেখানে হেঁচেছেন বা কেসেছেন, বাতাসে রোগ জীবাণু বা ভাইরাসটি অলরেডি ছড়িয়ে গেছে, সেখানে যদি অন্য কোনো ব্যক্তি যান তাহলে তাকে সেই ভাইরাস আক্রমণ করতে পারে এবং তার চিকেন পক্স হতে পারে। তাহলে বোঝা গেল চিকেন পক্স কিভাবে একজন ব্যক্তি থেকে অন্য ব্যক্তিতে সংক্রমিত হয়। কাদের ক্ষেত্রে চিকেন পক্স বেশি হয়? মেনলি স্কুল গোয়িং চিলড্রেন যারা আছে, মানে যারা স্কুলে যাচ্ছে, সে সমস্ত বাচ্চাদের এই চিকেন পক্স হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ প্রথমত তারা বাচ্চা হওয়ার কারণে তাদের ইমিউনিটি পাওয়ার আমাদের থেকে একটু কম, প্লাস তারা পাবলিক এরিয়াতে যাচ্ছে। এছাড়া যে কোনো বয়সের মানুষের ক্ষেত্রে চিকেন পক্স হতে পারে। বিশেষত যারা পাবলিক এরিয়াতে যাচ্ছে, বাইরে বহু মানুষের সঙ্গে মেলামেশা করছে, তাদের ক্ষেত্রে সংক্রমণের সম্ভাবনা অনেকটা বেশি। যে ব্যক্তি চিকেন পক্সে আক্রান্ত হয়েছেন তিনি কতদিন পর্যন্ত অন্য ব্যক্তিতে রোগ সংক্রমিত করতে পারেন, এটি একটি কমন প্রশ্ন থাকে মানুষের। এক্ষেত্রে মাথায় রাখবেন, যার দেহে ব্লিস্টার ফর্মেশন হয়েছে বা র্যাশের সৃষ্টি হয়েছে, যখন আমরা প্রথম বুঝতে পারি যে ইনি চিকেন পক্সে আক্রান্ত হয়েছেন, সেই র্যাশ বার হওয়ার দুদিন আগে থেকে র্যাশ বার হওয়ার সাত দিন পর পর্যন্ত সেই ব্যক্তি অন্য ব্যক্তিতে এই চিকেন পক্সের ভাইরাস ছড়াতে পারে। এক্ষেত্রে এই বিষয়টি সবথেকে ভয়ানক যে যে ব্যক্তি চিকেন পক্সে আক্রান্ত হয়েছেন তার দেহে র্যাশ সৃষ্টি হওয়ার দুদিন আগে থেকে তিনি অন্য মানুষদের দেহে কিন্তু এই রোগের জীবাণু অলরেডি সংক্রমিত করতে শুরু করেছেন।
তাই যে ব্যক্তি নিজে আক্রান্ত হচ্ছেন তিনি নিজেও বুঝতে পারেন না যে তার দেহে র্যাশ সৃষ্টি হওয়ার আগে থেকেই তিনি অন্য ব্যক্তিতে এই রোগ জীবাণু ছড়াতে শুরু করে দিয়েছেন। সাধারণত কোন সময়ে চিকেন পক্স বেশি হয়? যার নামেই আছে বসন্ত, তাহলে অবশ্যই এটা বসন্তকালেই বেশি হয় এবং শীতকালেও হতে পারে। মেনলি জানুয়ারি থেকে এপ্রিল এই সময়টাতে চিকেন পক্স সব থেকে বেশি হয় মানুষের। একটা জিনিস মাথায় রাখতে হবে, চিকেন পক্সের জীবাণু মানবদেহের বাইরেও চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত বেঁচে থাকতে পারে। মানে কোনো ব্যক্তি যিনি চিকেন পক্সে আক্রান্ত, তিনি যদি বাইরে থুতু ফেলেন, সেই থুতুতে কিন্তু চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত সেই জীবাণু বেঁচে থাকতে পারে। তাহলে সেই থুতু যদি অন্য মানুষের কোনো সংস্পর্শে আসে, তার দেহে কিন্তু রোগ সংক্রমিত হতে পারে। তাই যেখানে সেখানে থুতু ফেলবেন না এবং অন্যান্য মানুষ যারা চলাফেরা করছেন রাস্তাঘাটে, কফ, থুতু এই সমস্ত জিনিস থেকে একটু সাবধান। রোগের লক্ষণ কি? চিকেন পক্সে র্যাশ বার হলে আমরা মেনলি বুঝতে পারি যে তার চিকেন পক্স হয়েছে, কিন্তু তার এক দুদিন আগে থেকে প্রথমত জ্বর, গা ব্যথা এই সমস্ত সিমটমগুলো দিয়ে শুরু হয়। তার দুদিন পর থেকে গায়ে র্যাশ বার হওয়া শুরু হয়, মানে জল ভর্তি থলি বা ফোসকা টাইপের। প্রথম সাধারণত দেহের ট্রাঙ্ক পার্ট, মানে শরীর, পিঠ, পেট, বুক এই সমস্ত এলাকা দিয়ে প্রথম ফোসকাটা বার হওয়া শুরু হয় এবং এরপর আস্তে আস্তে হাতে পায়ে দেহের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়তে পারে। তবে হাতের তালু বা পায়ের তলা এই সমস্ত জায়গাগুলো সাধারণ ক্ষেত্রে কোনো রকম ফোসকা বা ব্লিস্টার ফর্মেশন দেখা যায় না। একটা জিনিস মাথায় রাখবেন, এই রোগের ক্ষেত্রে ইনকিউবেশন পিরিয়ড, মানে আপনার দেহে রোগের জীবাণু ঢোকার পর থেকে প্রথম যেদিন সিমটম প্রকাশ পাচ্ছে সেই সময়টা দশ থেকে একুশ দিন ধরা হয়, মোটামুটি গড়ে চোদ্দ পনেরো দিন ধরা যেতে পারে। মানে আপনি ধরুন রাস্তাঘাটে গেছেন, অন্য কোনো ব্যক্তি থেকে আপনার শরীরে এই চিকেন পক্সের রোগ জীবাণু বা ভাইরাসটা ঢুকেছে, যেদিন এই ভাইরাস আপনার দেহে সংক্রমিত হলো সেদিন থেকে প্রায় চোদ্দ থেকে পনেরো দিন পর প্রথম আপনার দেহে সিমটম প্রকাশ পাবে যে আপনার চিকেন পক্স হয়েছে। তার মাঝে আপনি বুঝতেও পারবেন না যে আপনি অলরেডি চিকেন পক্সের জীবাণু বহন করে ঘুরছেন। চিকেন পক্স সম্পর্কে একটা তথ্য আপনারা সকলেই জানেন যে পক্স একবার হলে দ্বিতীয়বার সাধারণত হয় না। হ্যাঁ, এটা অনেকাংশেই ঠিক, কারণ একবার কারো চিকেন পক্স হলে তার লাইফ টাইম একটা ইমিউনিটি তৈরি হয়ে যায়, যার ফলে আর চিকেন পক্স হওয়ার সম্ভাবনা থাকে না। তবে একটা এর ব্যতিক্রম আছে। অনেকের ক্ষেত্রে চিকেন পক্সের জীবাণুটা শরীরে সম্পূর্ণ নাশ হয় না, কিছুটা সুপ্ত অবস্থায় থেকে যায়। তাদের ক্ষেত্রে এই রোগটি আবার রিঅ্যাক্টিভেট হওয়ার চান্স থাকে। কাদের ক্ষেত্রে? যে ব্যক্তি সঠিকভাবে চিকেন পক্সের ট্রিটমেন্ট করাননি বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সঠিকভাবে ওষুধ খাননি বা নানা ওষুধের কোর্স সঠিকভাবে কমপ্লিট করেননি। চিকেন পক্স হলে আপনি কীভাবে সাবধানতা অবলম্বন করবেন? যার চিকেন পক্স হয়েছে তাকে বাড়ির বাকি মানুষদের থেকে আলাদা থাকতে হবে। চেষ্টা করবেন তার থেকে অন্য মানুষদের ভাইরাসের সংক্রমণ যতটা পরিমাণে কম হয়। দু নাম্বার, প্রপার হাইজিন মেনটেন করতে হবে, মানে আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, নিয়মিত স্নান করতে হবে।
তিন নাম্বার, প্রপার ডায়েট, মানে আপনার খাবার যেন সুষম হয় এবং খাবারে প্রোটিনের পরিমাণ যেন বেশি থাকে। এক্ষেত্রে মানুষের একটি ভুল ধারণা আছে যে চিকেন পক্স হলে ডিম, মাছ, মাংস, আমিষ জাতীয় খাবার খেতে নেই। এটি কিন্তু সম্পূর্ণ একটি ভুল ধারণা। বরং উল্টে মাছ, মাংস, ডিম, প্রোটিন জাতীয় খাবার এগুলি বেশি খাওয়া উচিত, যাতে আপনি রোগ জীবাণুর সঙ্গে লড়াই করতে পারেন, আপনার সেই ইমিউনিটি পাওয়ারটা তৈরি হয়। বেশি পরিমাণে জল খাবেন, শাকসবজি, ফল জাতীয় খাবার বেশি খাবেন এবং ডাক্তারের পরামর্শ মতো ডাক্তারবাবু আপনাকে যে মেডিসিনগুলি দিয়েছে সেগুলি যতদিন ধরে যতটা ডোজে খেতে বলেছেন সেটা কমপ্লিট করবেন, যাতে ভবিষ্যতে এই রোগ জীবাণু আপনার আবার রিঅ্যাক্টিভেট হওয়ার চান্স না থাকে। চিকেন পক্সের অলরেডি ভ্যাকসিন আবিষ্কার হয়ে গেছে। একদম ছোট বাচ্চা থেকে শুরু করে বারো বছর বয়স পর্যন্ত বা তেরো বছর বা তার বেশি অ্যাডাল্টদের জন্য নানা বয়সে নানা রকম ভ্যাকসিন আছে, ইমিউনোগ্লোবুলিন আছে। সেগুলো আপনার রোগের লক্ষণ দেখে, রোগের স্টেজ দেখে ডাক্তারবাবুর কাছে গেলে তিনি আপনাকে সাজেস্ট করবেন যে আপনার কখন ভ্যাকসিন নেওয়া উচিত, কখন ইমিউনোগ্লোবুলিন নেওয়া উচিত, সেটা সেই অনুযায়ী নিতে হবে। এই ব্যাপারে আর বিস্তারিত আমি আলোচনা করছি না। আজকে ভিডিওতে আপাতত এটুকুই। চিকেন পক্স সম্পর্কে আপাতত এটুকুই বলার ছিল। এছাড়াও যদি আপনাদের মনে আরও কোনো প্রশ্ন থেকে থাকে সেগুলি কমেন্ট বক্সে আপনি নির্দ্বিধায় জানাতে পারেন, আমি চেষ্টা করবো তার উত্তর দেওয়ার। এছাড়া অন্য কোনো বিষয় যদি আপনাদের ভিডিও বানালে সুবিধা হয় সেটিও কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি চেষ্টা করব ভিডিও বানানোর। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন, আপনার প্রিয়জন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, যাতে পরবর্তীকালে আমি নতুন ভিডিও পোস্ট করলে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায় এবং আপনি কোনো ভিডিও মিস না করেন। আজকে তবে আসি, ভিডিওটি এইটুকুই, দেখা হবে আবার পরের ভিডিওতে। নমস্কার।